বিএনপির বাধায় কাদের সিদ্দিকীর দলীয় ইফতার মাহফিল স্থগিত। বিএনপির বাধায় টাঙ্গাইলে কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগের ইফতার মাহফিল স্থগিত করা হয়েছে বলে দাবি করেছেন দলটির নেতাকর্মীরা। বুধবার গজারিয়া ইউনিয়নের কেজিকে উচ্চ বিদ্যালয়ের মাঠে ইফতার মাহফিল করার কথা ছিল, কিন্তু বিএনপি নেতাকর্মীদের বাধার মুখে সেটি স্থগিত করা হয় বলে জানান উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুস সবুর খান। উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন বলেন, রোববার উপজেলার কাকড়াজান ইউনিয়নের গড়বাড়ি বাজারে ও সোমবার কালিয়া ইউনিয়নের কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার মাহফিলের তারিখ দেয়া ছিল, কিন্তু বিএনপি এবং ছাত্রদলের কর্মী সমর্থকদের বাধায় এই দুটি স্থানে আমাদের ইফতার মাহফিল করতে দেয়া হয়নি। তিনি আরও বলেন, পরে রোববার গড়বাড়ি এলাকা থেকে তিনি ৩ কিলোমিটার দক্ষিণে তৈলধারা বাজারে ও সোমবার কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে ৩ কিলোমিটার উত্তরে ঘোনারচালা বাজারে গিয়ে ইফতারি করতে হয়েছে। দুটি মাহফিলেই কাদের সিদ্দিকী উপস্থিত ছিলেন। সবশেষ বুধবার গজারিয়া ইউনিয়নের কেজিকে উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার মাহফিল করার কথা ছিল। এখানেও বিএনপি নেতাকর্মীরা বাধা দেওয়ার কারণে আমরা স্থগিত করতে বাধ্য হয়েছি। আমরা এ বিষয়ে স্থানীয় প্রশাসনকে জানিয়েছি। পরবর্তীতে পরিবেশ হলে আবার ইফতার মাহফিলের তারিখ ঘোষণা করা হবে। উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুস সবুর খান বলেন, আমাদের দলের নেতাকর্মীদের অভাব নেই। আমরাও ইচ্ছা করলে বিএনপির সঙ্গে ঝগড়া করতে পারি, কিন্তু আমরা তা করব না। আমরা রাজনৈতিকভাবেই বিএনপিকে মোকাবেলা করব। এদিকে উপজেলা বিএনপির সভাপতি শাজাহান সাজু কৃষক শ্রমিক জনতা লীগের অভিযোগ অস্বীকার করে বলেন, দুটি ইউনিয়নে তাদের ইফতার মাহফিলে আমরা কোনো বাধা দেই নাই। তবে ফ্যাসিবাদবিরোধী ছাত্র জনতার নামে একটি সংগঠন তাদের বাধা দিয়েছে বলে শুনেছি। ফ্যাসিবাদবিরোধী ছাত্র জনতার পক্ষে উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সৈয়দ একাব্বর হোসেন বলেন, কাদের সিদ্দিকী ছিলেন ১৯৭১ সালের বীর মুক্তিযোদ্ধা, কিন্তু ২০২৪ সালে তিনি একজন রাজাকার এবং ফ্যাসিস্ট দোসর। তিনি যেখানেই যাবেন সেখানেই প্রতিহত করা হবে।